আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পবিত্র কোরআন, এই কোরআন কিভাবে বিশ্বনবীর উপরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে, এই কোরআন কত বছর অবতীর্ণ হয়েছে, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। মাহতারাম সামিইন একরাম, আমি প্রথম বলেছিলাম যে এই কোরআন শরীফ কিভাবে নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে বিশ্বনবীর উপরে। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুয়াতুস সাদিকা, রুয়াতুস সালিহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে স্বপ্নে দেখলেন, সত্য সত্য স্বপ্ন দেখলেন, ভালো স্বপ্ন দেখলেন, রুয়াতুস সালিহা, ভালো স্বপ্ন দেখলেন। যেটা নাকি রাত্রে স্বপ্ন দেখে সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল হলে সত্য হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন চিন্তা ফিকির মধ্যে পড়ে গেলেন, যেটা নাকি রাত্রে স্বপ্ন দেখে সেটা সকালে সত্য হয়ে যায়। খাদিজাকে বললেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তো একলা একলা থাকি আমি ভালোবাসি, আমার বেশি ভালো লাগে, আমি একলা একলা থাকি আমার বেশি ভালো লাগে। আমি চাই যে আমি গারে হিরার মধ্যে গিয়ে আমি এই গারে হিরার মধ্যে আমি একলা একলা থাকবো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বিশ্বনবী আপনি যান, আপনার যেখানে গিয়ে আপনার ভালো লাগে সেখানে আপনি যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রেওয়াতের মধ্যে আসছে 40 দিনের খানা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গার মধ্যে গিয়েছেন। আর এক রেওয়াতের মধ্যে আসছে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন খানা শেষ হয়ে যায় তখন তিনি খানা দিয়ে থুয়ে আসে, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসিয়া কি করে ঘর থেকে খানা নিয়ে যায়, আর সেই গারে হিরার মধ্যে একলা একলা থাকে আর একলা একলা ইবাদত করে আর বিশ্বনবী চিন্তা ফিকির করে। মাহতারাম সামিইন ইকরাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন একদিন জিব্রাইলকে পাঠাইলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। জিব্রাইল আসলেন, জিব্রাইল আসিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আ মুহাম্মদ, তুমি পড়ে নাও, ইকরা, তুমি পড়ো। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। তারপর মাহতারাম সামিইন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জিব্রাইলের বুকের সাথে বুক মিলাইয়া এরকম ভাবে চাপা মেরে ধরলেন। জিব্রাইল চাপা মেরে দেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার এরকম লাগেছে যে আমার অন্তর ভিতর থেকে বাইর হয়ে চলে গেছে।
দ্বিতীয়বার বললেন জিব্রাইল, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি পড়ো, ইকরা, তুমি পড়ো। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহতারাম সামিঈন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। তারপর মুহতারাম সামিঈন ইকরাম, জিব্রাইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের সাথে বুক মিলে আবার করে চাপা মারে ধরলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার এরকম লাগেছে দ্বিতীয়বার, আমার অন্তর বাইর হয়ে যাব নাকি, আমার এরকম লাগেছে। মুহতারাম সামিঈন ইকরাম, তৃতীয়বার আবার বললেন জিব্রাইলকে, জিব্রাইলে বললেন বিশ্ব নবীকে, ও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি পড়ো, ইকরা, তুমি পড়ো। বিশ্বনবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৃতীয়বার বুকের লগে বুক মিলাইয়া একদম চাপা মাইরা ধরলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার এরকম লাগছে, আমার অন্তর বাহির হয়ে গেছে। তারপর মুহতারাম সামিঈন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্থবার বললেন জিব্রাইলে, এ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি পড়ো, ওই আল্লাহর নাম নিয়ে পড়ো, যে আল্লাহ নাকি তোমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ নাকি আসমান সৃষ্টি করে সমস্ত কায়নাতকে সৃষ্টি করেছে, সমস্ত মখলুকাতকে সৃষ্টি করেছে, সেই আল্লাহর নাম নিয়ে তুমি পড়ো। যখন আল্লাহর নাম নিয়ে পড়বার জন্য বলেছেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে দা পড়া বাহির হইলেন। প্রথম সূরা আলাকের প্রথম 5 আয়াত নাজিল হয়েছেন। মুহতারাম সামিঈন ইকরাম, ইকরা, জিব্রাইলে বলতেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রথম মুহতারাম সামিঈন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই 5 আয়াত নাজিল হয়েছেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে আসলেন। ঘরের মধ্যে আসার পর খাদিজাকে বললেন, এ খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আমার শরীরের মধ্যে জ্বর আসিয়াছে। এই জিব্রাইল যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম ভাবে চাপা মারে ধরছিল, ধরার কারণে মুহতারাম সামিঈন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহুত ভয় আসিয়াছিল। ভয় আসার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বর আসিয়াছিল। এই খাদিজাকে বলছিল ঘরের মধ্যে আসিয়া, জাম্মিলুনি, জাম্মিলুনি, দাসসিরুনি, দাসসিরুনি, আমাকে কম্বল দাও, আমাকে কম্বল দাও। তারপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী কি করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, এরকম ভাবে কম্বল দিয়ে ঢাকিয়ে থুই দিলেন। তারপর মুহতারাম সামিঈন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ইউহাদ্দাসু আন ফিতরাতিল ওয়াহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তারপরে 3 বছর ওহী বন্ধ হয়েছে। 3 বছর ওহী আয় নাই। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বছর যখন প্রথম 5 আয়াত নাজিল হয়েছে, প্রথম 5 আয়াত নাজিল হওয়ার পর যখন 3 বছর ওহী বন্ধ হয়েছে, ইউহাদ্দাসু আন ফিতরাতিল ওয়াহি, যখন ওহী বন্ধ হয়েছে, ওহী বন্ধ হয়ে যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বিশ্বনবী বলেছেন, ফাআবাইনা আনা আমশি, আমি একদিন বাতনুল ওয়াদি একটি জায়গা আছে, ফাআবাইনা আনা আমশি, আমি বাতনুল ওয়াদি একটি জায়গা আছে, এই বাতনুল ওয়াদি জায়গা থেকে আমি আসতাছি। আসার পর মুহতারাম সামিইন একরাম, যখন আমি আসতাছি, আসার পর আমি আসমানের মধ্যে একটি আওয়াজ শুনতে পাইলাম, সামি'তু সাউতা ফিস সামাই, আমি আসমানের মধ্যে একটি আওয়াজ শুনতে পাইলাম। আমি যখন উপর দিকে চাইলাম, ফারাফা'তু বাসারাহু ইলা সামাই, আমি উপর দিকে চাইলাম, চায়া দেখিয়া দেখলাম, আমি উপরের দিকে চায়া আমি দেখলাম, ফাইদাল মালাকুল্লাযী জাআনি বিহা, এরকম একটি ফিরিস্তা, যে ফিরিস্তা নাকি গারে হিরার মাঝে দেখেছিলাম, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম। এই জিবরাইল আলাইহিস সালাম আমি চাই দেখি, আসমান দিকে চাই দেখি যে কাঈদুন আলা কুরসি বাইনা সামাই ওয়াল আরদি, এই আসমান আর জমিনের মধ্যে যে ফাঁকা জায়গা আছে, এই আসমান আর জমিনের ফাঁকা জায়গার মধ্যে একটি চেয়ার বসা আছে, আর এই চেয়ারের মধ্যে জিবরাইল বসে আছে। আর মাহতারাম সামিইন একরাম, অত বড় জিবরাইল, অত বড় হিসাবে এই কুরসির মধ্যে বসে আছে। জিবরাইলকে দেখিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাজুইসু, বিশ্বনবী বলেছেন, আমি আবার ভয় খেয়ে গেছি জিব্রাইলকে দেখিয়া, যে জিব্রাইলকে নাকি আমি গারে হিরার দেখিয়েছিলাম। প্রথম যখন 5 আয়াত নাজিল হয়েছিল তখন এই জিব্রাইলকে দেখিয়েছিলেন, আর জিব্রাইলকে দেখিয়ে জ্বর এসে গেছিল। তারপর যখন একদিন বতনুল ওয়াদি থেকে আসে, এই জিব্রাইলকে আবার দেখলেন। দেখার পর নবী সাল্লাম বলেছেন, ফাজুইসু মিনহু, আমি ভয় খেয়ে গেছি, হাত্তা হাওয়াইতু ইলাল আরদি, আমার এরকম লাগেছে যে আমি জমিনের মধ্যে পড়ে যাব নাকি। মাহতারাম সামিইন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাজিতু ইলা আহলিহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আহলে আয়ালের কাছে আসলেন, অর্থাৎ নিজের পরিবারের কাছে আসলেন, খাদিজার কাছে আসলেন, আসিয়া বললেন, ও খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, দাসসিরুনি দাসসিরুনি, আমাকে কম্বল দাও, আমাকে কম্বল দাও। তারপর মুহতারাম সামিইন একরাম, এই খাদিজা তিনাকে কম্বল দিয়ে ডাকিয়ে থুয়ে দিলেন। ডাকিয়ে থুয়ে দেওয়ার পর আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন লগে লগে বিশ্বনবীর উপরে দ্বিতীয়বার এই সূরা মুদ্দাসসির আয়াত নাজিল করেছেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন ওয়া লা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির। এই আয়াত নাজিল হয়েছে মুহতারাম সামিইন একরাম। এই আয়াতের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাবলীগের আয়াত নাজিল করে দিয়েছেন। ও বিশ্বনবী, তুমি শুয়ে থাকো না, তুমি কম্বল তোমার শরীর থেকে তুমি দূর করে দাও। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এই কম্বলওয়ালা, এই কম্বল তোমার শরীর থেকে তুমি দূর করে দাও। কুম ফাআনজির, তুমি খাড়ে হয়ে যাও। ফাআনজির, তুমি মানুষকে ভয় দেখাও। মুহতারাম সামিইন একরাম, কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, যে আল্লাহ নাকি জমিন বানাইছেন, আসমান বানাইছেন, সে আল্লাহ তাবারক তাআলা কি করে বরত্ব বয়ান করো। যে আল্লাহ নাকি জমিন বানাইছেন, আসমান বানাইছেন, সে আল্লাহ তাবারক তাআলার বরত্ব বয়ান করো। মানুষ সম্মুখে আল্লাহ তাবারক তাআলার বরত্ব বয়ান করো। ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির, আর তোমার কাপড় তুমি পাক করো। যখন বলেছেন তুমি কাপড় পাক করো, তখন তিনারা বলেছেন, কুফফারা বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় কি নাপাক নাকি? কুফফারা বলেছেন যে বিশ্ব নবীর কাপড় কি নাপাক নাকি?
আর না হলে বিশ্বনবী কিসের জন্য পাক করার জন্য বলেছেন? কাপড় পাক করার জন্য বলেছেন। এর অর্থ হয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুরাদ নিয়েছেন, ও বিশ্বনবী, তোমার অন্তর যদি কোনো খারাপি আছে, সমস্ত খারাপিকে তুমি দূর করে দাও। ওয়া সিয়াবাকা ফাতাহির, আর সেইখান থেকে আসছে কাপড় পাক, কাপড় পাক নামাজের মধ্যে হচ্ছে মুহতারাম সামিন ফরজ। ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়া রুজজা ফাহজুর, আর বুত পুরস্ত থেকে বলতে আছেন মুহতারাম সাহেব, আগুন পুরুষ থেকে তুমি নিজেও বাঁচে থাকো, তোমার উম্মতকে তুমি বলে দাও, মানুষকে তুমি বলে দাও যে বুত পুরুষ থেকে মানুষ বাঁচে থাকবার জন্য, আগুন পুরুষ থেকে, আগুন পূজা করা থেকে মানুষ বাঁচে থাকে। আর রুজা ফাহজুর ওয়ালা তামনুন তাস্তাকসির, এই মকসুদ নিয়ে মানুষকে দিও না যে অল্প পরে তিনার থেকে তুমি আরো বেশি নিয়ে নিবা, এই মকসুদ নিয়ে তুমি মানুষের কোনো বস্তু দিও না। ওয়ালি রব্বিকা ফাসবির, আল্লাহ তাআলার জন্য কি করো? সবর ধরো, ধৈর্য ধরো। একমাত্র ধৈর্য ধরতে হবে, আল্লাহ তাআলার জন্য ধৈর্য ধরতে হবে। এই সবর হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে মুহতারাম সামিইন ইকরাম, যদি কোনো মানুষের উপরে যদি কোনো যদি কি আসে, বালা মুসিবত আসে, এই বালা মুসিবত আসলে বলে আছেন ধৈর্য ধরতে হবে, সবর ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। একজন মানুষের বেমার হয়েছে, আপনার ধৈর্য ধরতে হবে। আপনার বেমার হয়েছে, আপনি নামাজ পড়বো না, এরকম নয়। আল্লাহকে পাহরে দেবেন, আমাকে ভুলে যাবেন, এরকম নয়। মুহতারাম সামিইন ইকরাম, বলেছেন আপনার বেমার হয়েছে, এই বেমার দিয়েছে একমাত্র আল্লাহ তাআলা দিয়েছে। 2 নম্বর বলে আছেন আসসবরু আলা তাআতিল্লাহ, আসসবরু আলা তাআতিল্লাহ, আল্লাহ তাআলার ইতাআতের উপর তুমি ধৈর্য ধরো। যখন তোমার খারাপি করবার জন্য তোমার নিয়ত যাবে, ধ্যান যাবে, ধান্দা যাবে, তখন তুমি আল্লাহ তাবারক ওয়া তাআলার ইতাআত করার মধ্যে, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আহকাম পালন করার মাধ্যমে ধৈর্য ধরো। আসসবরু আলা মাসিয়াতিল্লাহ, 3 নম্বর বলেছেন আসসবরু আলা মাসিয়াতিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি করতে ধৈর্য ধরো। অর্থাৎ যখন তোমার নাফরমানি করার মন যাবে, তখন তুমি নাফরমানি না করার থেকে তুমি ভালো কাম করার মধ্যে তুমি কি ধৈর্য ধরো। এই সূরা মুদ্দাসসির দ্বিতীয় আয়াতের মধ্যে নাজিল হয়েছেন। আর এই সূরা মুদ্দাসসির থেকে মুহতারাম সামিইন ইকরাম দাওয়াতের কাজ আরম্ভ এসেছে। এই দাওয়াত আর তাবলীগ, এই দাওয়াত আর তাবলীগ প্রত্যেকটা মানুষের মধ্যে করতেই হবে। কোরআন নাজিল কিভাবে হয়েছে আমরা পাইছি মুহতারাম সামিইন ইকরাম, প্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই পাঁচ আয়াত নাজিল হয়েছেন। সূরা আলাক, আলার পাঁচ আয়াত নাজিল হয়েছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামাল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচ আয়াত নাজিল হয়েছেন। তারপর মুহতারাম সামিইন ইকরাম 3 বছর ওহী বন্ধ হয়েছিল। 3 বছর পর যখন বিশ্বনবী আসিয়া খাদিজাকে বলছিল, "জাম্মিলুনি, জাম্মিলুনি, দাসসিরুনি, দাসসিরুনি", তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করেছিলেন? এই আয়াত নাজিল করেছিলেন, সূরা মুদ্দাসসির আয়াত নাজিল করেছিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির।